আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। হাই ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। টেকটক ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অসংখ্য শুভেচ্ছা। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ইউরোপিয়ান ইউনিয়নের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে আপনারা Europass CV তৈরি করবেন। তো ভিউয়ার্স, আপনারা সবাই জানেন একটি মানসম্মত সিভি আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক গুণ বাড়িয়ে দেয়। তাই ইউরোপের ভিসা আবেদন থেকে শুরু করে প্রায় প্রত্যেকটি ক্ষেত্রে এই সিভির প্রয়োজন। তাই এটি হতে হবে নির্ভুল এবং ইনফরমেটিভ। তো ভিউয়ার্স, এই সিভি আমি ইউরোপের বেশ কিছু দেশে ব্যবহার করেছি, তাই আমার যে জায়গাগুলোতে সমস্যা ছিল যা আপনাদের একদম করা যাবে না তা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে দিক নির্দেশনা দিতে পারবো। তাই ভিউয়ার্স, এই ভিডিওটি আপনাদের জন্য অনেক ইনফরমেটিভ হতে চলেছে। তো প্রথমে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে গুগলে Europass CV লিখে সার্চ করুন, দেন এই ওয়েবসাইটটিতে প্রবেশ করুন। ওয়েবসাইটটির লিঙ্ক আমি আমার ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেবো। ওয়েবসাইটে প্রবেশের পর এরকম একটি আউটলুক আসবে। তো এখানে যেটি করতে হবে সেটি হচ্ছে এখানে ক্রিয়েট your Europass CV নামে একটি অপশন দেখতে পাবেন, সেটিতে ক্লিক করুন। দেন এরকম একটি আউটলুক আসবে। এখান থেকে নিচের ক্রিয়েট নিউ সিভি অপশনে ক্লিক করুন। ভিউয়ার্স, এখন আপনার Europass CV তৈরি করার একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করে যথোপযুক্ত সিভি তৈরি করে নিতে হবে। মনে রাখবেন, একটি সুশৃঙ্খল সিভি আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক গুণ বাড়িয়ে দেয়। তাই ভিউয়ার্স, মনোযোগ সহকারে ভিডিওর এই অংশগুলো দেখতে থাকুন। এখান থেকে প্রথমে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে এখানে আপনি যে ভাষায় সিভি তৈরি করতে চান সে ভাষাটি চুজ করুন। তারপর এই এডিট অপশন থেকে আপনারা আপনাদের পাসপোর্ট সাইজ একটি ছবি এখানে অ্যাটাচ করে নিতে পারেন। একটি পাসপোর্ট সাইজ ছবি আপনার সিভিকে একটা প্রফেশনাল লুক দেবে, তাই অবভিয়াসলি একটি পাসপোর্ট সাইজ ছবি আপনারা এখানে অ্যাটাচ করে নেবেন। তারপর নিচে আপনারা দেখতে পাবেন পার্সোনাল ইনফরমেশন চাচ্ছে। এখানে প্রথমে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে প্রথমে এখান থেকে আপনার নামে প্রথম অংশ দেবেন, দেন লাস্ট নেম লিখবেন। ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন অ্যাবাউট মি অপশন, এটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। Europass সিভিতে অ্যাবাউট মি অপশনটি সাধারণত আপনার সম্পর্কে সংক্ষেপে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকে। এটি আপনার দক্ষতা, অভিজ্ঞতা এবং কেরিয়ারের লক্ষ্য উপস্থাপনের জায়গা। উদাহরণস্বরূপ, আপনি যদি ওয়েটার পদের জন্য চাকরির জন্য আবেদন করেন তাহলে এখানে উল্লেখ করবেন আপনার কয়েক বছরের অভিজ্ঞতা, কাস্টমারের সাথে কনভারসেশনের আপনার দক্ষতা এবং এই পদ নিয়ে আপনার কেরিয়ারের সকল চিন্তাভাবনা। দেন নিচে এখানে আপনার ডেট অফ বার্থ অর্থাৎ আপনার জন্ম তারিখ ও সাল ফিল আপ করতে হবে। এখান থেকে আপনারা আপনাদের জেন্ডার সিলেক্ট করে নেবেন, দেন ন্যাশনালিটি অর্থাৎ আপনার জাতীয়তা উল্লেখ করবেন। তারপর আপনার একটি ইমেল অ্যাড্রেস এখানে দিতে হবে। অতঃপর নিচে আপনারা একটি সচল মোবাইল নাম্বার দিন। এখান থেকে আপনি আপনার সোশ্যাল মিডিয়া ও ওয়েবসাইট থেকে থাকলে তার লিঙ্ক শেয়ার করতে পারেন। ভিউয়ার্স, আমার সাজেশন থাকবে এখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপ অপশন সিলেক্ট করুন, দেন এরকম একটি আউটলুক আসবে। এখানে আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দেন। সাধারণত এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে অনেক সময় যোগাযোগ করা হয়। দেন অ্যাড্রেস অপশনটি দেখতে পাবেন। অ্যাড্রেস টাইপে আপনি আপনার লোকেশন মেনশন করুন, যেখানে আপনার অবস্থান সেটি সিলেক্ট করুন।
অ্যাড্রেস অপশনটি আপনি আপনার পাসপোর্টের প্রথম পেজ অনুসারে ফিল আপ করলে সেটি অনেক নির্ভুল হবে। তাই আমার সাজেশন থাকবে আপনার পাসপোর্টের প্রথম পেজ অনুযায়ী এটি ফিল আপ করুন। যেমন প্রথমে গ্রামের নাম, তারপর পোস্ট অফিস, দেন উপজেলা, তারপর জেলা। নিচে আপনার পোস্টাল কোড দিন, তারপর আপনার জেলার নাম লিখুন, অথবা কান্ট্রি অপশন থেকে বাংলাদেশ সিলেক্ট করুন। দেন সেভ অপশনে ক্লিক করুন। এখন আপনারা এরকম একটি আউটলুক দেখতে পাবেন। এখান থেকে নিচের অ্যাড নিউ সেকশনে ক্লিক করুন। দেন সিলেক্ট অপশনে ক্লিক করলে এরকম একটি আউটলুক দেখতে পারবেন। যাদের শিক্ষাগত যোগ্যতা আছে তারা এডুকেশন অ্যান্ড ট্রেনিং থেকে শুরু করবেন। অপরদিকে যাদের শিক্ষাগত যোগ্যতা তেমন নেই তারা ওয়ার্ক এক্সপিরিয়েন্স এই অপশন থেকে শুরু করবেন। যাই হোক, এডুকেশন অ্যান্ড ট্রেনিংয়ে ক্লিক করার পর নিচের অ্যাড সেকশনে ক্লিক করবেন। তারপর এরকম একটি আউটলুক আসবে। এখানে টাইটেল অফ কোয়ালিফিকেশনের বক্সে আপনার অর্জিত শিক্ষাগত যোগ্যতার প্রথম কোয়ালিফিকেশন থেকে শুরু করবেন। যেমন এসএসসি এর কোয়ালিফিকেশন উল্লেখ করলে টাইটেল বক্সে লিখতে হবে সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট। দেন অর্গানাইজেশনের বক্সে আপনার প্রতিষ্ঠানের নাম লিখুন। তারপর নিচের কান্ট্রি অপশন থেকে বাংলাদেশ সিলেক্ট করুন। এখন আপনাকে আপনার অধ্যয়নের সময়টা উল্লেখ করতে হবে, অর্থাৎ শিক্ষা গ্রহণের শুরু ও শেষ উল্লেখ করা। এখানে আপনারা অর্জিত সার্টিফিকেটের পাশের সনটাও শুধু এককভাবে এখান থেকে সিলেক্ট করে নিলেও চলবে। দেন সেভ বাটনটিতে ক্লিক করুন। দেন নিচের প্লাস চিহ্নতে ক্লিক করে ঠিক একই ফর্মুলায় অন্যান্য শিক্ষাগত যোগ্যতা অ্যাড করে নিতে পারবেন। এখন আপনাদেরকে পুনরায় অ্যাড নিউ সেকশনে ক্লিক করতে হবে। সিলেক্ট অপশন থেকে ল্যাঙ্গুয়েজ স্কিলে ক্লিক করুন। মাদার ল্যাঙ্গুয়েজ অপশন থেকে বাংলাকে সিলেক্ট করুন, অতঃপর অ্যাড অ্যানাদার ল্যাঙ্গুয়েজ থেকে আপনি অন্যান্য যে ভাষা জানেন তা সিলেক্ট করে নিতে পারেন। ভিউয়ার্স, পুনরায় অ্যাড নিউ সেকশনে ক্লিক করুন। এখন আপনাকে এই Europass সিভির অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় পূর্ণ করতে হবে। সিলেক্ট অপশন থেকে ওয়ার্ক এক্সপিরিয়েন্সে ক্লিক করুন। দেন নিচের অকুপেশন অর পজিশন অপশনে আপনি যে কাজের জন্য অ্যাপ্লাই করছেন সেই কাজের পদের নাম লিখুন। আমি এখানে হেড ওয়েটার পদের জন্য একটি Europass সিভি তৈরি করছি, তাই সেটি এখানে উল্লেখ করছি। দেন এমপ্লয়ার অপশনে আপনার নাম লিখুন। সিটি অপশনে আপনি যে শহরে কাজ করছেন তার উল্লেখ করুন। অতঃপর নিচে কত বছর কাজের অভিজ্ঞতা সেটা সিলেক্ট করুন। ধরুন এ কাজের আপনার 5 বছরের অভিজ্ঞতা আছে, তাহলে ফ্রম অপশনে সিলেক্ট করব 2018, টু অপশনে সিলেক্ট করব 2023। Then main activities and responsibilities option দেখতে পাবেন। এটি অনেক গুরুত্বপূর্ণ। এই অংশে আপনাকে আপনার কাজের অভিজ্ঞতা এবং এর সাথে যুক্ত দায়িত্বসমূহ সুনির্দিষ্টভাবে উল্লেখ করতে হবে। তারপর পুনরায় অ্যাড নিউ সেকশনে ক্লিক করুন। দেন সিলেক্ট অপশন থেকে ডিজিটাল স্কিল অপশনে ক্লিক করে ডিজিটাল স্কিল যদি আপনার থেকে থাকে তাহলে তা উল্লেখ করুন। দেন নেক্সট বাটনে ক্লিক করুন। তারপর এরকম একটি আউটলুক আসবে। এখন আপনারা আপনাদের Europass সিভির অরিজিনাল ভিউ দেখতে পাবেন। উপরের এখান থেকে আপনারা আপনাদের পছন্দসই টেমপ্লেট সিলেক্ট করতে পারবেন। নিচের টেক্সট সাইজ থেকে মিডিয়াম সাইজ সিলেক্ট করুন। নিচের add closing statement option select করে এখান থেকে ক্লোজিং স্টেটমেন্ট দিতে পারেন এবং একই সাথে চাইলে আপনারা আপনাদের সিগনেচারও অ্যাড করতে পারেন। দেন পুনরায় নেক্সট বাটনে ক্লিক করুন। এখানে আপনারা সিভির জন্য নাম লিখুন। দেন ডাউনলোড বাটনে ক্লিক করে Europass সিভিটি ডাউনলোড করে নেন। তো ভিউয়ার্স, পরিশেষে আপনাদের Europass সিভি তৈরি করা সম্পন্ন হলো। আশা করি আপনারা সিভি তৈরি করার ক্রাইটেরিয়া বুঝতে পেরেছেন। যদি আপনারা কেউ আমাদের মাধ্যমে একদম প্রফেশনাল Europass সিভি তৈরি করে নিতে চান তাহলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে টেক রিলেটেড ভিডিও আপনারা সবার আগে আপনার হোম পেজে দেখতে পান। ধন্যবাদ।